দেশ ও দেশের বাহিরে অনেক ভাইয়া আছে যাদের বউ চলে গেছে, মারা গেছে, পরকীয়া করেছে। আমি এমন একজন মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, বিনা যৌতুকে বিয়ে করবে। আমি তার দুই নাম্বার তিন নাম্বার স্ত্রী হতেও রাজি আছি।
আপু, আপনার বয়স কত?
আমার বয়স তেইশ বছর।
তেইশ বছর। বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ।
আপনি হচ্ছে দুই নাম্বার তিন নাম্বার বউ বানাইলে আপনার কোনো আপত্তি নাই?
না।
যদি ওনার সন্তান থাকে?
আমি তাও মেনে নেব।
মেনে নিবেন? নিজ সন্তানের মতোই দেখবেন নাকি সৎ মায়ের আচরণ করবেন?
না, নিজ সন্তানের মতোই দেখবো।
আপনার নাম কি?
আমার নাম আদরি।
আদরি। প্রিয় দর্শক, আদরিকে দেখতে পাচ্ছেন। আহ, আদরি আপনাকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আদরিকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। কেউ যদি আদরির দায়িত্ব নিতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আদরির একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করবেন কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দেব। আদরি, নামাজ কালাম পড়া হয়? আহ, অনেক ভাই আছে ধরেন আহ, বিয়ে করে রেখে যেতে চায়, বাহিরে থাকে, বিয়ে বসবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। জীবন তখনই সুন্দর যখন একজন দায়িত্ববান পুরুষ পাশে থাকে। এখন পর্যন্ত অনেক ভিডিও দিলাম, একজন দায়িত্ববান পুরুষের দেখা পেলাম না। অনেকেই আশা দিল, দিন শেষে সবাই কথা বলে চলে গেল, কেউ দায়িত্ব নিল না।
আপু কেমন হাজবেন্ড চান?
একজন ভালো মনের মানুষ চাই।
তার বয়সটা কেমন হতে হবে, টাকা পয়সা কেমন থাকতে হবে, দেখতে কেমন হতে হবে?
তার টাকা পয়সা এমনই থাক, সমস্যা নাই। তার চেহারা বয়স যেমনই হোক আমার তাও কোনো সমস্যা নাই, কিন্তু তার যেন একটা ভালো মন থাকে।
আপনার নাম কি?
আমার নাম আদরি।
কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা যদি আদরের দায়িত্ব নিচ্ছেন, আদরের সাথে কথা বলতে চান, আদরের একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। আদরি, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আমরা তিন বোন।
আচ্ছা আদরি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন।
বয়স তো কেবলমাত্র একটা সংখ্যা। মানুষ যত্নে এবং ভালোবাসায় বেঁচে থাকে। আমিও চাই একজন দায়িত্ববান পুরুষ যে আমাকে যত্ন করবে, ভালোবাসবে, সারা জীবন পাশে থাকবে।
নাম ঠিকানাটা বলেন।
আমার নাম আদরি, আমার বয়স তেইশ বছর, আমার বাড়ি সিরাজগঞ্জ।
সুপ্রিয় দর্শক, আদরিকে দেখতে পাচ্ছেন। যদি আপনারা কেউ আদরির সাথে যোগাযোগ করতে চান বা আদরির দায়িত্ব নিতে চান, ডিসপ্লেতে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি খোলা আছে। আপনারা আদরের একটি ছবি স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন এবং ভয়েস করে জানিয়ে দেবেন কোথা থেকে বলছেন, আমরা আদরের সাথে যোগাযোগ করে দেবো। আপু নামাজ কালাম পড়েন?
হ্যাঁ।
লেখাপড়া কতটুকু করেছেন?
এসএসসি পর্যন্ত।
যাকে বিয়ে করবেন তার বয়সটা কত হতে হবে?
তার বয়স যেমন হোক আমার কোনো সমস্যা নাই, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কিন্তু সে যেন সারা জীবন আমার পাশে থাকে, আমার হাতটা ধরে রাখে।
যদি তার ঘরে স্ত্রী বা সন্তান থাকে মানে মেনে নেবেন?
হ্যাঁ, আমি মেনে নিব, সমস্যা নেই।
আচ্ছা, ভালো থাকবেন, আমরা চেষ্টা করবো আপনাকে ভালো এবং সুন্দর মনের মানুষ খুঁজে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি দেহের শান্তি চাই না, আমি একটু মানসিক মনের শান্তি চাই, যে আমাকে মানসিক শান্তি দিবে, দিন শেষে আমার পাশে থাকবে, তার বুকে মাথা রেখে ঘুমাবো, তার বুকে মাথা রেখে যেন ঘুমানোর সময় পৃথিবীর সব অশান্তি ভুলে যাই।
আপু, বুকে মাথা রাখলে তো সব শান্তিই পাওয়া যায়।
হ্যাঁ, আমি সেই শান্তিটাই চাই, সেই মানসিক শান্তির মতো একজন মানুষ চাই।
আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা কেউ যদি আদরের দায়িত্ব নিতে চান, আদরের সাথে কথা বলতে চান, আদরের একটা ছবি স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে বলছেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। আদরি, আপনার বর্তমান বয়স কত?
তেইশ বছর।
যে মানুষটা আপনার দায়িত্ব নেবে তার বয়সটা কত হতে হবে?
তার বয়স যেমন হোক, তিরিশ চল্লিশ পঞ্চাশ, আমার কোনো সমস্যা নেই। সে যেন সারা জীবন আমার পাশে থাকে।
আপনার কি এর আগে বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিয়ে শাদী হয়নি।
তারপরে আপনি একজন বিবাহিত পুরুষকে বিয়ে করবেন?
হ্যাঁ, করতে চাই।
কেন?
বিবাহিত পুরুষ বুঝে একটা মানুষের মনের দুঃখ কষ্ট, সুখ শান্তি ভালো বুঝে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আমরা তিন বোন।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।